এখন চললাম ছেলের রেজাল্ট আনতে। চলো তোমাদের সাথে গিয়ে দেখা হচ্ছে। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, রাস্তার মধ্যে চললাম তোমার। তো রাস্তাতে দেখছো মানে প্রচণ্ড রোদ ছিল, তো আজকে একটু হালকাই রোদ ছিল। তো এই যে আমরা এখন যাব তোমার আর কি অতুল মার্কেট রেজাল্ট আনতে। তো বারবার করে ওখান থেকে ফোন করছিল, প্রত্যেকবারই আর কি পুরস্কার বিতরণীর জন্য অনুষ্ঠান করা হয়, এবারে নাকি অনুষ্ঠান যারা র্যাঙ্ক করেছে তাদের জন্য। তো এবারেও র্যাঙ্ক করতে পারেনি, শুধু A+ পেয়েছে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, হার জিত থাকেই। তো এই যে আমরা চলে এসেছি, তো গিয়ে দেখছি ভাবছি খুলেছে নাকি, তো এই যে চলে এসেছি, এই যে দেখো এখানে চলে এলাম, এই যে ওকে পুরস্কার দিয়ে দিল দিদিটা। তো চলো আমরা আবার টোটো ধরে বাড়ি যাচ্ছিলাম। তো বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, হ্যাঁ কী কী প্রাইজ পেয়েছে না পেয়েছে তোমাদের সাথে আমি বাড়ি গিয়ে শেয়ার করছি, তোমরা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করো। এই দেখো বাবু কত কিছু পেয়েছে, এবারে তো তাও কম কিছু পেয়েছে। এটা খোল দেখি, এটা কি দেখা, এটা দাঁড়াও তোমাদেরকে কি এটা। ও একটা বই পেয়েছে, গল্পের বই, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর। এটা আমরা দেখেছিলাম আগের বার। বল কেমন লাগছে গিফটগুলো পেয়ে? গিফট তো না, প্রাইজ পেয়ে?
অসম।
মন খারাপ হচ্ছে আগের বারের থেকে একটু কম পেয়েছো বলে? ও প্রত্যেক বছরই র্যাঙ্ক করে তোমার ডিস্ট্রিক্টের মধ্যে, তো এবারে A+ পেয়েছে। যেহেতু পড়ার চাপ ছিল, প্রত্যেকবার তো সব কিছু করা সম্ভব হয় না। কেমন লাগছে তাও? মন খারাপ হলেও ভালোই লাগছে। কোনটা সব থেকে বেস্ট তোমার কাছে? আর ও এই দুটো বেস্ট, স্বাভাবিক ব্যাপার, এই দুটো তোমার কাছে সারা জীবন থাকবে। তো তোমাদের কেমন লাগলো জানিও। প্রত্যেক বছরই অ্যাচিভ করে, তো এবছরে এটাই অ্যাচিভ করেছে। আর প্রত্যেক বছর দুটো তিনটে করে নিয়ে আসে, এবছরে একটাই পেয়েছে পড়ার চাপের জন্য। তো ঠিক আছে, আমার কোনো ব্যাপার না, মাঝে মাঝে হেরে যাওয়া ভালো। তোমাদের কি মনে হয় জানিও। আমার তো মনে হয় মাঝে মাঝে হেরে যাওয়া ভালো, হারলে মানুষের শিক্ষা হয়, ওরও শিক্ষা হয়েছে। মুখটা দেখে বুঝতে পারছো আনন্দ আছে, তবুও একটু মন খারাপ হয়েছে, কিন্তু কি করবো। এই যে এবছর এই দুটো পেয়েছে, আরও অনেক কিছু পেয়েছে আগে, তোমাদের সাথে শেয়ার করি, দাঁড়াও। দেখো আগের বছরে, তার আগের বছরে, এই দুটো তো আগের বছরে পেয়েছে, তার আগের বছরে আরও আছে। ওগুলো তোমার যেহেতু শোকেসের মধ্যে ভরা আছে, ওগুলো পরে কোনো দিন তোমাদের সাথে শেয়ার করব। তো এইগুলো যেহেতু এরকম ট্রফি পাইও, তার জন্য ওর মনটা একটু খারাপ হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, ঠিক আছে রেখে দাও।
আরেকটা আছে,
ওগুলো থাক, পরে কোনো দিন আমি শেয়ার করে দেবো। আর যেগুলো আছে সেগুলো পরে শেয়ার করব, তোমাদেরকে অন্য দিন দেখাবো আমি ও কত কি পায় না পায়, তোমাদের সাথে অন্য কোনো দিন শেয়ার করব, কত মানে কত কিছু অ্যাচিভ করেছে ও। তো চলো এখানেই শেষ করছি, টাটা।